এরে বাবাজি, সাহাবায়ে কেরামরা বিশ্ব নবী নবীজিকে কেমন ভালোবেসেছিলেন। বাবাও সাহাবী, সন্তানও সাহাবী। কয়দিন যাবত বাবা বাড়িতে নাই, গরিব মানুষ, বাড়িতে কোনো খাবার নাই। এবার ছোট্ট সাহাবী, বালক সাহাবীটা তার মাকে আস্তে করে ডাক দিয়ে বললেন, এরে মা, কয়দিন যাবত বাবা বাড়িতে নাই, বাড়িতে কোনো খাবার নাই রে মা, এরে মা, আমি ক্ষুধার্ত, আমার ক্ষুধার যন্ত্রণা আর সহ্য হচ্ছে না রে মা। এমন সময় মা ডাক দিয়ে বললেন, এরে সন্তান, কিছুক্ষণ পর পরে তোমার বাবা যে আমাকে তারিখ দিয়েছে, তোমার বাবা যে আমার কাছে অঙ্গীকার করেছে, তোমার বাবা তারিখ মোতাবেকে আজকে বৈকাল বেলায় তোমার বাবা আজকে বাড়িতে আসবে, তুমি আর অস্থির হইও না। কিছুক্ষণ পর পরেই বাড়ির পাশ থেকে সালামের আওয়াজ। এমন সময় সন্তান আর মা দুজনে মিলে যখন সালামের জবাব যখন দিয়ে দিলেন, জবাব দেওয়ার পর এবার বালক সাহাবী, এবার সেই বালক সাহাবী ডাক দিয়ে বললেন, এরে বাবা, আমি তোমার মুখের দিকে তাকাইলাম, তাকাই দেখলাম তোমার মুখখানা হয়ে গেছে একবারে মলিন, মনে হয় ব্যবসা ভালো হয় নাই, মনে হয় বেচা কিনা ভালো হয় নাই। তোমার কাছে যে একটা ব্যাগ দেখা যায়, একটা থলে ব্যাগ দেখা যায়, এই ব্যাগের ভিতরে তো কোনো খাবার নাই। এরে বাবা, আমার আর ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, আমি আর ঠিক থাকতে পারতেছি না। এমন সময় সাহাবী ডাক দিয়ে বললেন, এরে সন্তান, অস্থির হওয়ার কোনো কারণ নাই। কিছুক্ষণ পরে আমি তোমাকে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যাব। এই নবীজির চেহারা মুবারক দেখার সাথে সাথে তোমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। কথা বলার পর পর সাহাবী, বালক সাহাবী ডাক দিয়ে বললেন, বাবা, আমরা কখন যাব, কোন সময় যাব, একটু বলে দেন। এমন সময় যখন বললেন, আমরা কিছুক্ষণের ভিতরে আমরা রওনা দিয়ে দিব নবীজির দরবার দিকে, নবীজির যেই জায়গায় আছে সেই জায়গায় আমরা চলে যাব। এমন সময় বাবা আর সন্তান দুজনে মিলে যখন নবীর দরবারের দিকে যখন রওনা দিবে, এমন সময় সাহাবীর স্ত্রী, বালক সাহাবীর মা, মা জননী ডাক দিয়ে বললেন, এ আমার সন্তান, দাঁড়াও, দাঁড়াও, আমি তোমাকে আমার রুমের ভিতর থেকে আমি তোমাকে একটা খঞ্জর দিব। এই খঞ্জরটা যখন নবীজি তোমার কাছ থেকে চাইবে, তখন এই খঞ্জরটা তুমি দিয়ে দিবে। এমন সময় বালক সাহাবী ডাক দিয়ে বললেন, এরে মা, আমি তো যাইব নবীর দরবারে ক্ষুধা নিবারণ করতে রে মা। তুমি আমাকে খঞ্জর দিচ্ছ, তুমি আমাকে তরবারি দিচ্ছ, মনে হয় যুদ্ধ লাগার কোনো আশঙ্কা আছে নি রে মা?
মা চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়ে, গাল ফুফায় ফুফায় কান্না করে আর বলতেছে, এরে সন্তান,
না, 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 যুদ্ধ লাগার কোনো আশঙ্কা নাই। আমি স্বপ্নের ঘরে আমি দেখেছি, এই খঞ্জরটার বিনিময়ে নবীজি তোমাকে জান্নাতের টিকিট দিচ্ছে। একটু আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।